ইনকলাব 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 জিন্দাবাদ। এই বানীপুর মহিলা মহাবিদ্যালয়ে তৃণমূলের ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কলেজ অভ্যন্তরে নোংরামো বেআইনি চাই জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। এই জবাব এই কলেজ অভ্যন্তরে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে S F I D Y F I লড়ছে, লড়বে। দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কলেজে সুষ্ঠু শিক্ষার পরিবেশ কার্যকর করা হচ্ছে কেন?
সেই ঘটনার প্রতিবাদে কলেজে সুষ্ঠু পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে আজকে আমরা ছাত্র, যুব এবং মহিলাদের পক্ষ থেকে এই মিছিল সংগঠিত করলাম। এই মিছিল
চত্বরে থাকা তৃণমূল দুষ্কৃতীর হাত থেকে আমাদের কলেজকে রক্ষা করা, এটাই আমাদের মূলত মূল বিষয় এবং এর জন্যই আমাদের লড়াই আন্দোলন। আমরা গত অভিযোগ আছে, অধ্যক্ষকে রাত্রিবেলা ফোন করে ঠেট দেওয়া হয়েছে।
ঠিক কি কি অভিযোগ আছে?
আমাদের মহিলা অধ্যক্ষ আছে যে এইখানে প্রিন্সিপাল থেকে শুরু করে আরও বিভিন্ন বিভিন্নভাবে মানে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। এই আরও বিশেষ করে এসএফআই এই কলেজে ঢুকেছে।
কারা কারা করছে? কারা?
তৃণমূল তৃণমূল আর তৃণমূল আর বিজেপি বাণীপুরে কিছু আলাদা না, তৃণ সারা রাজ্যেও তাই যা চলছে বাণীপুরেও তাই চলছে। আজকে তৃণমূল তৃণমূল এই হাবড়া বিধানসভা তৃণমূলের ক্ষমতা, এখানে বিরোধী দল হিসাবে বিজেপি, বিজেপির একটাও কোনো কর্মসূচি দেখেছেন? দেখেননি। আজকে তলায় তলায় হোক সামনে হোক, রাজ্যে যেমন হচ্ছে, দেশ গোটা দেশ থেকে শুরু করে রাজ্যের প্রতিটা বুথে তৃণমূল আর বিজেপি সেটিং চলছে। যে।
দেখুন, অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ রয়েছে কলেজে পঠন পাঠনের সুষ্ঠু ব্যবস্থা নেই। কলেজে বহিরাগতদের দ্বারা বিভিন্ন রকম আসর বসছে, যেটা আমরা দেখে অভ্যস্ত। বালিগঞ্জ থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে আমরা যে থ্রেট কালচার দেখে এসেছি সেটাও এখানে চলছে। এবং এটা যেহেতু মহিলা কলেজ, তাদের নিজস্ব একটা সিকিউরিটি, তাদের একটা প্রাইভেসি আছে, যেটা সম্পূর্ণভাবে বিঘ্নিত। এবং এখানে রাত্রে মদের আসর বসছে এবং এখানকার প্রিন্সিপালের অভিযোগ অনুযায়ী লোকাল কাউন্সিলর সম্পূর্ণভাবে এর সঙ্গে যুক্ত। আমরা এই এই অভিযোগগুলোর জন্য আমরা এর আগেও প্রিন্সিপালের কাছে এসেছিলাম, আমরা প্রশাসনের কাছে গেছিলাম এবং যার ফলস্বরূপ যে কলেজে যেই রুমটা দখল হয়েছিল সেটা কিন্তু উদ্ধার হয়েছে এসএফআই এবং যুবদের আন্দোলনের ফল হিসাবে।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের বাণীপুরের যে কালচার ছিল, আমাদের হাবড়ার যে শিক্ষা কালচার বা পশ্চিমবঙ্গের সেই শিক্ষা কালচারকে ফিরিয়ে দিতে হবে। কলেজে কোনো থ্রেট কালচার চলবে না। কলেজে যাতে মেয়েদের সুরক্ষা থাকে, যাতে আরেকটা আরজি কর আরেকটা কসবা না ঘটে, কসবা ল কলেজ, সেটাকে সুনিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের। আমরা বলে যাচ্ছি ডিওয়াইএফআই এর পক্ষ থেকে এবং এসএফআই এর পক্ষ থেকে, আমরা যদি এরপরে কোনোভাবে অবগত হই যে আরেকটা আরজি কর, আরেকটা বাণী কসবা ল কলেজ ঘটানোর চেষ্টা চলছে, তাহলে এর ফলটা ভালো হবে না। কারণ বাণীপুর একটা ঐতিহ্যবাহী জায়গা, এখানে বাণীপুর লোক উৎসব হয়, প্রচুর সাংস্কৃতিক জায়গা। এখানে এই নোংরামি করার জায়গা নয়। এই নোংরামি করতে আসলে রুখে দেওয়ার ক্ষমতা এখানকার সাধারণ মানুষ, যুব এবং এসএফআই রয়েছে এবং মহিলাদের রয়েছে, এটা যেন মনে রাখে।
আপনার নাম?
আমার নাম তনয় সরকার, আমি ডিওয়াইএফআই হাবড়া লোকাল কমিটির লেডি ইনচার্জ।
আপনার নাম আর পরিচয়, কি পদে আছেন?